সকলের প্রিয় ডাক্তার অনির্বাণ গাঙ্গুলি মহাশয়, ওনার জন্য দুটো লাইন শুধু। আচ্ছা, অনির্বাণদার আগে রাহুল দা আমাদের জন্য কিছু বলতে চান। জনসম্মুখে দাঁড়িয়ে আমি আমাদের প্রাক্তন যিনি আমাদের রাজ্য সভাপতি ছিলেন রাহুল দাকে, আমাদের সকলের প্রিয়, ওনাকে আমি মঞ্চে ডেকে নেব বক্তব্য রাখার জন্য।
মঞ্চ উপবিষ্ট যাদবপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির সাংগঠনের সভাপতি মনোরঞ্জন জোয়াদ্দার, মঞ্চ উপস্থিত ত্রিপুরার স্বনামধন্য মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয়, মঞ্চ উপস্থিত এই লোকসভা কেন্দ্রের প্রার্থী যাদবপুরের ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, মঞ্চে অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ, আমি খুব সংক্ষেপে আমার বক্তব্য রাখব যাতে আমরা সবাই মানিকদার বক্তব্য, আপনাদের মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য আপনারা যাতে অনেকক্ষণ ধরে ভালো করে শুনতে পারেন। তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি শুধু একটা কথাই আপনাদের বলতে চাই, এতদিন আমি বলে বেড়াতাম যে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলে পশ্চিম বাংলা বাংলাদেশ হবে, পশ্চিম বাংলা বাংলাদেশ হবে। আজকে দেখুন আমার সেই কথা অক্ষরে অক্ষরে আপনি ফলতে দেখছেন। কি দেখছেন? যতগুলো সনাতনী ধর্মের আশ্রম আছে, সে রামকৃষ্ণ মিশন হোক, ভারত সেবাশ্রম সংঘ হোক, ইস্কন হোক, তাদেরকে অপমান করার কাজ শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, ভারত সেবাশ্রম সঙ্গে কার্তিক মহারাজ তার বিরুদ্ধে কুৎসা বলছে। আমি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, ইমামের যদি তৃণমূলের হয়ে প্রচার করবার অধিকার থাকে, ইমাম যদি আপনার সাথে মঞ্চে একসাথে বসে তৃণমূলের জয়গান করতে পারে, তো এখানকার সনাতনী গুরু যারা, তারা কেন পারে না? যাদবপুরের মানুষকে ভাবতে হবে।
আমরা যাদবপুরের সব উদ্বাস্তু, এখানে নব্বই শতাংশ উদ্বাস্তু, আমিও একজন উদ্বাস্তু। সেই কারণে আমি আপনাদেরকে বলছি, আজকে যার আমার কথা ভালো লাগছে না, কান খুলে শুনে রাখুন, কালকে যদি ঠাকুর না করে, যদি এই জাতীয় কোনো ঘটনা ঘটে, আপনি আবার আপনার সাধের বাড়িতে থাকতে পারবেন না। আপনার বাড়ি থেকে উৎখাত হয়ে আপনার স্ত্রী কন্যা পুত্রের হাত ধরে যেদিন রাস্তায় এসে দাঁড়াবেন, আর ফুটপাতে সরকারি লঙ্গরখানায় খিচুড়ির জন্য যেদিন হাত বাড়াবেন, সেদিন মনে পড়বে রাহুল সিনহার কথা, যে রাহুল সিনহা বলেছিল। সেই কারণে যদি উদ্বাস্তু আবার হতে না চান, যদি পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলা রাখতে চান, তাহলে একমাত্র অনির্বাণ গাঙ্গুলিকে ভোট দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। কাকে ভোট দেবে? এক মমতা ব্যানার্জি সনাতনের বিরোধিতা করছে।